নমস্কার দর্শক বন্ধু, যেসব দর্শক বন্ধু লাইভে আসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার ভয়েস ঠিকঠাক মতো তোমরা শুনতে পাচ্ছ কিনা। প্রথমে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে যে আমার ভয়েস ঠিকঠাক মতো আসছে কিনা। যেসব দর্শক বন্ধু লাইভে জয়েন করছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে আমার ভয়েস ঠিকঠাক মতো আসছে কিনা। লাইভটা ফটাফট শেয়ার করো। যেসব দর্শক বন্ধু লাইভে আসছো লাইভটা কিন্তু ফটাফট শেয়ার করবে। আমি কিন্তু এখনও পর্যন্ত কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার ভয়েস ঠিকঠাক মতো আসছে কিনা। আমি এখনও পর্যন্ত কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। যেসব দর্শক বন্ধু লাইভে আসছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাও যে আমার ভয়েস ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা।
আমি এখনও পর্যন্ত কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। যেসব দর্শক বন্ধু লাইভে আসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও যে আমার ভয়েস ঠিকঠাক মতো আসছে কিনা। আজকের এই লাইভটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। যেসব দর্শক বন্ধু এখনও পর্যন্ত তোমরা জানো না যে তোমাদের রাশি লগ্ন কি আছে এবং যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে পারো। যেসব দর্শক বন্ধু লাইভে আসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও যে আমার ভয়েস ঠিকঠাক মতো তোমরা শুনতে পাচ্ছ কিনা, ঠিকঠাক ক্লিয়ার সাউন্ড আসছে কিনা। আমি এখনও পর্যন্ত কারো কমেন্ট দেখতে পাচ্ছি না যে আমার সাউন্ড ঠিকঠাক মতো আসছে কিনা। প্লিজ তোমরা অবশ্যই জানাও। এবং যেসব দর্শক বন্ধু লাইভে জয়েন করছো এই লাইভটা কিন্তু তোমরা শেয়ার করো। আচ্ছা, Biltu Biltu, thank you, sound ঠিক আছে। যেসব দর্শক বন্ধু লাইভে আসছো অবশ্যই কিন্তু তোমরা এই লাইভে একটা লাইক করো এবং এই লাইভটা শেয়ার করে প্রত্যেকটা প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু এই লাইভটা শেয়ার করো। তাহলে কি হবে, তোমার এই শেয়ার থেকে কিন্তু অন্যান্য মানুষেরা কিন্তু উপকার পাবে। যেসব দর্শক বন্ধুদের এখনও পর্যন্ত রাশি লগ্ন কিছুই জানা নেই অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। কমেন্টে অবশ্যই লেখো তোমার নাম, জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান।
লাইভটা প্লিজ প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা দর্শক বন্ধুদের একটাই কথা বলছি, লাইভটা তোমরা শেয়ার করো। তার কারণ হলো 30 জন মেম্বার যতক্ষণ না আমি দেখতে পাচ্ছি ততক্ষণ কিন্তু আমি আজকের লাইভটা ঠিকঠাক মতো করে শুরু করতে পারছি না। 30 জন অ্যাক্টিভ মেম্বার আমি যখনই দেখতে পাবো তখনই কিন্তু যেসব কমেন্ট আমি দেখতে পাচ্ছি সেই সব কমেন্টের অবশ্যই অ্যান্সার দেবো। লাইভটা শেয়ার করো। যতক্ষণ না 30 জন অ্যাক্টিভ মেম্বার আমি দেখতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এই লাইভটা শুরু করতে পারছি না। তো 30 জন মেম্বার যখনই আসবে তখনই কিন্তু আমি প্রত্যেকটা কমেন্ট এবং এই লাইভটা আমি শুরু করব। তো প্লিজ সমস্ত দর্শক বন্ধুদের একটাই কথা বলছি, প্লিজ লাইভটা শেয়ার করো। এখানে কিন্তু বিল্টু বিল্টু, তুমি কিন্তু তোমার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান দিয়েছো এবং লাস্টের কমেন্টে তোমার নাম দিয়েছো, ঠিক আছে, thank you. যতক্ষণ না 30 জন অ্যাক্টিভ মেম্বার আমি দেখতে পাচ্ছি ততক্ষণ কিন্তু আমি লাইভটা শুরু করতে পারছি না। ঠিক আছে বিল্টু বিল্টু, তোমার নাম বিবেকানন্দ সাহা, thank you. আমি শুরু করব। তো যতক্ষণ না আমি 30 জন অ্যাক্টিভ মেম্বার দেখতে পাচ্ছি ততক্ষণ কিন্তু এই লাইভটা আমি শুরু করতে পারছি না। তাই সমস্ত দর্শক বন্ধুদের একটাই রিকোয়েস্ট করছি, লাইভটা শেয়ার করো এবং যেসব দর্শক বন্ধু নতুন আসছো লাইভে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা এই লাইভটা কোথায় থেকে দেখছো এবং এই লাইভে একটা লাইক করে দাও।
আচ্ছা, thank you Biltu share করার জন্য। সমস্ত দর্শক বন্ধুদের একটাই কথা বলবো, লাইভটা শেয়ার করো। মুর্শিদাবাদ থেকে দেখছি, thank you Biltu. আজকে আমার লাইফে আসতে একটু দেরি হয়ে গেল, একটু লেট হয়ে গেল, তো এখনও কিন্তু আমি সেইভাবে। বিল্টু স্যার কেমন আছেন? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বিল্টু? একটু দেরি হয়ে গেল, সেই জন্য হয়তো একটু প্রবলেম বা সমস্যা দেখা দিচ্ছে। লাইভটা শেয়ার করো। সমস্ত দর্শক বন্ধুদের একটাই কথা বলবো, যেসব দর্শক বন্ধু লাইভে জয়েন করছো অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করো। বিল্টু মোটামুটি কেন, মোটামুটি কেন, একদম ভালো থাকার কথা, আর ভালো থাকতেই তো হবে। বিল্টু, তুমি কমেন্টে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান, জন্মস্থান তো ঠিক আছে, কিন্তু জন্ম তারিখ ও জন্ম সময়টা অবশ্যই কিন্তু মিলিয়ে নিও, ঠিক আছে? 17/2/1996, আর সময় হচ্ছে 8:30, সন্ধ্যার পর 8:30, ঠিক আছে।
এখনও পর্যন্ত এই লাইভের মধ্যে আমি ঠিকঠাক মেম্বার দেখতে পেলাম না। তো এইভাবে কিন্তু লাইভ চালানো কি বলবো, ঠিকঠাক মতো কিন্তু চলবে না। তো সেই কারণে আমি সমস্ত দর্শক বন্ধুদের একটাই কথা বলবো, লাইভটা যেসব দর্শক বন্ধু এসেছিলেন লাইভে, তো লাইভটা কিন্তু যদি আপনারা একটু শেয়ার করতেন তাহলে খুব ভালো হতো। কারণ 30 জন মেম্বার যদি না হয় তাহলে কিন্তু একটা লাইভ যে চলছে সেটা কিন্তু একটা মানায় না। তো সেই কারণে আমি একটু অপেক্ষা করছিলাম, যদি 30 জন মেম্বার অ্যাক্টিভ মেম্বার যদি থাকতো তাহলে কিন্তু লাইভটা খুব ভালোভাবে চলতো এবং সমস্ত রকম দিক থেকেই খুব ভালো হতো। এখানে আমি একটা জিনিসই দেখলাম, অ্যাক্টিভ মেম্বার বলতে একজনকেই দেখলাম, সেটা হলো বিল্টু। আর কিন্তু আমি অ্যাক্টিভ মেম্বার দেখতে পাচ্ছি না। এইভাবে লাইভ কিন্তু ঠিকঠাক মতো মানায় না। একটা অ্যাক্টিভ মেম্বার আমি দেখতে পাচ্ছি না, কীভাবে এই লাইভটা চলবে। অন্তত আমি এই লাইভে বলেছিলাম যে 30 জন অ্যাক্টিভ মেম্বার, 30 জন যদি না হয় তো সেক্ষেত্রে যদি 20 জনও অ্যাক্টিভ মেম্বার থাকতো তাহলে কিন্তু খুব ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমি একজনকেই আমি দেখতে পেয়েছি, বিল্টু। তো বিল্টুর প্রশ্ন যে স্যার আমার বিয়ে কবে হবে? ঠিক আছে, আমি দেখছি, অবশ্যই দেখব। তুমি এতক্ষণ পর্যন্ত ওয়েট করেছো, আমি নিশ্চয়ই দেখছি। একটু অপেক্ষা করো, 5 মিনিট সময় লাগবে, আমি অবশ্যই দেখছি। আচ্ছা, জন্ম তারিখ হচ্ছে বিল্টুর 17/2/1996। আচ্ছা, সময় হচ্ছে 8:30। সময় 8:30 PM। আচ্ছা, জন্মস্থান হচ্ছে মুর্শিদাবাদ। আচ্ছা বিল্টু, তুমি লিখে নিতে পারো বা তুমি যদি মনে রাখতে পারো তাহলে অবশ্যই কিন্তু মনে রাখো, তা না হলে তুমি লিখে নিতে পারো। আচ্ছা, রাশি হচ্ছে মকর রাশি এবং লগ্ন হচ্ছে কন্যা লগ্ন। ঠিক আছে, অবশ্যই কিন্তু যদি লিখতে পারো তাহলে লিখে নিতে পারো। নক্ষত্র হচ্ছে শ্রবণা নক্ষত্র, কৃষ্ণপক্ষ এবং জন্মদিন হচ্ছে শনিবার। আচ্ছা, বিল্টুর প্রশ্ন ছিল বিয়ে কবে হবে। বিয়ে কিন্তু হিসাব মতো হয়ে যাওয়ার কথা, আর যদি হয়ে না গিয়ে থাকে তাহলে কিন্তু এখন বিয়ের সময় আছে, খুব ভালো সময়। একটু চেষ্টা করলেই কিন্তু বিয়ে হয়ে যাবে।
সেরকম কোনো সমস্যা কিন্তু নেই, তবে বিয়ে হয়ে যাওয়ার কথা। আচ্ছা, বিয়ে হয়নি স্যার, তবে কিন্তু বিয়ে যদি না হয়ে থাকে তাহলে কিন্তু বিয়ে হয়ে যাবে, কারণ যোগও আছে খুব ভালো সময় কিন্তু বিয়ের জন্য, খুব তাড়াতাড়ির মধ্যে বিয়ে হয়ে যাবে। আচ্ছা, এবার নেক্সট, যদি যেসব দর্শক বন্ধুদের এখনও পর্যন্ত রাশি লগ্ন কোনো কিছুই জানা নেই বা যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই এই কমেন্টের মধ্যে, এখানে কমেন্টের মধ্যে নাম, জন্ম সময়, জন্ম তারিখ এবং জন্মস্থান অবশ্যই কিন্তু লিখে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু অবশ্যই লিখতে পারো। আর এই লাইভটা অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করো। আর যদি তোমরা সুপার স্টিকার যদি thank you জানাতেই চাও তাহলে কিন্তু যেখান থেকে কমেন্ট করছো তারই একদম ডান দিকে যে একটা স্টিকার আছে ওখানে কিন্তু প্রেস করলেই তোমরা কিন্তু সুপার স্টিকার পেয়ে যাবে। যদি মনে হয় যে হ্যাঁ সুপার স্টিকার thank you জানাবো, তাহলে কিন্তু ওখান থেকে thank you বা কোনো মেসেজ করতেই পারো। আচ্ছা বিল্টু, তুমি লিখেছো স্যার আমার বিয়ের পর ডিভোর্স হয়ে যাবে স্যার। না, সেরকম কিন্তু কোনো এখানে প্রবলেম নেই, তোমার কিন্তু মাঙ্গলিকের কোনো রকম কোনো সমস্যা নেই, তবে কিন্তু তোমার চন্দ্র একটু খারাপ আছে। তবে তুমি যদি চাও যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যুক্ত হয়ে কথা বলতে চাও পার্সোনাল বিষয় নিয়ে, তাহলে কিন্তু এই চ্যানেলের যে কোনো লং ভিডিও বা শর্ট ভিডিও সেখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে কিন্তু আমায় মেসেজ করতে পারো। তোমার পার্সোনাল প্রশ্নের উত্তর অবশ্যই কিন্তু তুমি সেখানে পাবে। আচ্ছা বিল্টু, তুমি লিখেছো 2026 সালে বিয়ের যোগ। হ্যাঁ, তোমার এখন থেকেই আছে, তোমার এখন থেকেই আছে। এই সময়টা কিন্তু খুব ভালো সময়, বিয়ে কিন্তু হয়ে যাবার কথা, খুব ভালো সময়। এবারে তুমি যদি ডিটেলস জানতে চাও তাহলে কিন্তু এই চ্যানেলের লং ভিডিও বা শর্ট ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কিন্তু তুমি চাইলে মেসেজ করে জানতেই পারো।
যেসব দর্শক বন্ধুদের এখনও পর্যন্ত রাশি, লগ্ন কোনো কিছুই জানা নেই, তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে নিজের নাম, জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান এগুলো কিন্তু দিয়ে তোমরা জানতেই পারো। Biltu, thank you sir, thank you. তো যদি তোমরা সুপার স্টিকার যদি আমাকে দিতে চাও বা সুপার thank you যদি বলতেই চাও, তাহলে কিন্তু তোমরা যেখান থেকে কমেন্ট করছো তারই ডান দিকে একটা স্টিকার আছে, ওখান থেকে প্রেস করে আমাকে কিন্তু thank you জানাতেই পারো। এছাড়া কিন্তু যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে তোমরা লিখতে পারো, বা যদি কোনো পার্সোনাল বিষয় যদি জানতে চাও তাহলে কিন্তু এই চ্যানেলের যে কোনো লং ভিডিও বা শর্ট ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আমি এখনও পর্যন্ত কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, তাহলে কিন্তু লাইভটা আমি এখানেই শেষ করব, কারণ আজকের লাইভটা ঠিকঠাক মতো ভালো লাগছে না, কারণ অ্যাক্টিভ মেম্বার আমি দেখতে পাচ্ছি না। তো সেই কারণে লাইভটা আমাকে এখানেই শেষ করতে হবে। এখনও পর্যন্ত আমি সেই ঠিকভাবে কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। স্যার ভালো থাকবেন স্যার বিল্টু, thank you, তুমিও ভালো থেকো। না বিল্টু, তুমিও খুব ভালো। যদি কোনো পার্সোনাল বিষয়ে জানার থাকে তাহলে কিন্তু এই চ্যানেলের যে কোনো লং ভিডিও বা শর্ট ভিডিও থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো যদি পার্সোনাল বিষয়ে কোনো কিছু জানার থাকে।
ঠিক আছে, আজকের লাইভটা আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।